একটা কথা কি জানো তো, আমরা না ভালোবেসে বিয়ে করেছিলাম। অনেকেই বলেছিল ভালোবেসে বিয়ে করলে কেউ নাকি কখনো সুখী হতে পারে না।
অনেকে তো আবার
এটাও বলে আমাকে নাকি আমার বরের সঙ্গে একদমই মানায় না, আমার বর দেখতে সুন্দর, আমি দেখতে ভালো না, দেখতে বাজে, এর জন্য। দেখো, অনেকেই অনেক রকমের মতামত দিয়েছিলেন এবং এখন পর্যন্তও দিয়ে যায়। আমি না তাদের কথা এক কান দিয়ে ঢুকিয়ে দিই আর এক কান দিয়ে বের করে দিই।
আমাদের ভালোবাসার কথাটা যখন আমার বাড়িতে জানাজানি হয়ে গেছিলো, আমি যে কত কিছু সহ্য করেছিলাম, কত কিছু যে আমাকে শুনতে হয়েছিল, সেটা একমাত্র আমি আর আমার ভগবান জানেন।
একটা জিনিস খেয়াল করে দেখবে, তুমি কোনো ভালো কাজ করতে যাচ্ছ বা তোমার অনেক উন্নতি হচ্ছে, তুমি লাইফে প্রচুর স্ট্রাগল করে একটা ভালো জায়গায় পৌঁছেছো, তোমার প্রতিবেশী লোক হোক, নিজের প্রিয় মানুষও হোক না কেন, দেখবে অনেকেই আছে সহ্য করতে পারে না।
এরকম
অনেক লোকজন আছে আমাদের সমাজে যে কেউ কারোর ভালোটা দেখতে পারে না। তুমি তাদের থেকে অনেক উন্নতি করে ফেলছো, ভালো হয়ে যাচ্ছ, সেটা তারা মেনে নিতে পারে না।
আমি একটা কথাই বলতে চাই যে তোমরা যাকে ভালোবাসো সেই মানুষটাকে মর্যাদা দেওয়ার পর অবশ্যই তার সম্মানের দিকটাকে খেয়াল রাখবে। কারণ কি বলো তো, ভালো সবাই বাসতে পারে, কিন্তু ভালো রাখতে, সম্মান দিতে সবাই পারে না।
অনেক বাবা মা তো আবার এটা মনে করে আমার মেয়েকে আমি অনেক বড়লোক ঘরে বিয়ে দেব, চাকরি ছেলের সঙ্গে বিয়ে দেব, কিন্তু তারা কখনো এটা ভেবে দেখে না আমার মেয়ে কি চাই। জোর করে একটা জিনিস একটা মেয়ের ওপরে চাপিয়ে দেওয়া কখনোই ঠিক নয়।
একটা মেয়ের 18 বছর বয়সের পর কিন্তু সাবালিকা হয়ে যায়, তার জীবনের ডিসিশন নেওয়ার অধিকার সম্পূর্ণভাবে তার হয়ে যায়।
কিন্তু
অনেক মেয়েরাই আছে বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে চুপচাপ সব কিছু মেনে নেয়।
একটা মেয়ের উপরে সমস্ত কিছু চাপিয়ে দেওয়া যায়, জোর করা যায়, এটা ভাবা কিন্তু ভুল। এখন মেয়েরাও কিন্তু প্রতিবাদ করতে জানে।